জুলুমের শেষ কোথায়? আমাদের সমাজে অনেকেই জুলুম করে থাকে। জুলুম কেউ চিরকাল টিকিয়ে রাখতে পারে না, একদিন না একদিন অন্যায়ের বিচার হবেই। জুলুমবাজ যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর আদালত থেকে কেউই রেহাই পায় না এবং পাবে না। তুমি যদি কারো অধিকার ছিনিয়ে নাও, একদিন তোমার অধিকারও কেউ ছিনিয়ে নেবে। জুলুম করে কখনো শান্তি মেলে না, বরং বিবেকের আগুনে নিজেই পুড়ে যায়। আমাদের সমাজে অনেকে মানুষ অন্যায় দেখেও প্রতিবাদ করে না। যে অন্যায় দেখে চুপ থাকে, সেও এই জুলুমের শরিক হয়ে পড়ে। তাই তো এই জুলুমের পক্ষে রুখে দাঁড়াতে হবে এবং জুলুম যেখানে সেখানে আমাদের সমাজ যেন ঝাঁপিয়ে পড়ে। তাই আজই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, সত্যের পাশে দাঁড়াও, ন্যায়ের পক্ষে আওয়াজ তোলো। ভেবো না তুমি ছোট বলে কেউ কিছু করতে পারবে না। একটা সৎ কণ্ঠ অনেক সময় বিপ্লবের সূচনা করে, জুলুম নয়। ভালোবাসা ও ইনসাফের সমাজ গড়ো, তাহলে একটি সমাজ সুন্দর এবং আগামীর পথ এগিয়ে যাবে।